আল্লাহর রহমতে ডিসিশন নিয়েই ফেলছি, কারণ হচ্ছে যে এখানে বৃষ্টি পড়তেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এখানে দেখুন বয়লার মুরগির বাচ্চাগুলো আমি এখানে রাখছি। পরবর্তীতে অন্য একটা জায়গায় শিফট করবো ভাবছিলাম, কিন্তু ওই জায়গাটায় শিফট করতে পারতেছি না, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে। সেজন্য বৃষ্টি শুরু হয়েছে যে আর থামাথামি নাই, সেই জন্য ওইখানে যদি শিফট করে ফেলি ওইখানে ঠান্ডা বেশি লাগবে, সেই জন্য আমি শিফট করতে পারতেছি না। আল্লাহর রহমতে এখন শিফট করে ফেলবো টাইগার মুরগি এখানে, দেখা যাক কতটাই কষ্ট হবে। তো ওইখানে রাখার সাথে সাথে আল্লাহর রহমতে ওইখানে লাইট জ্বালাই দিতে হবে, কারণ হচ্ছে যে এরা এখনও বোর্ডিংটা শেষ হয় নাই। আল্লাহর রহমতে টাইগার মুরগিগুলো এখানে অনেক বড় হয়ে গেছে, সেই জন্য এগুলোকেও এখানে ছেড়ে দিব, দেখা যাক কী হয় না হয়। তো ব্রয়লার মুরগি বাচ্চা কিন্তু এভাবে লালন পালন করা যাবে না, তো আমি সিস্টেমটা চেঞ্জ করতে হবে, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, সেই জন্য সিস্টেমটা এখন চেঞ্জ করতে পারতেছি না। ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো সিস্টেমটা চেঞ্জ করে। আর এগুলাকে এখন টাইগার মুরগির এখানে ছেড়ে দিব, কোন টাইগার মুরগি এখানে ছাড়তেছি সেটা জানাবো ইনশাল্লাহ। দেখুন সবগুলাই আছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে একটা বাচ্চাও মারা যায় না আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যে ধরেন 10-12টা নয়তো বা অনেকগুলো মারা যাবে, তারপরও আল্লাহর রহমতে সবগুলো সুস্থ আছে, সেটাও শুক্রিয়া আল্লাহর রহমতে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে একটু ভিজা ভিজা টাইপের হয়ে গেছে, কারণ হচ্ছে যে এখানে পানি পড়ছে সেই জন্য ইনশাল্লাহ। তো এখানে যে আল্লাহর রহমতে ব্রয়লার মুরগি ছাড়বো, আমি আল্লাহর রহমতে ডিসিশন নিয়েই ফেলছি, কারণ হচ্ছে যে এখানে বৃষ্টি পড়তেছে। আর হচ্ছে যে একটা লাইটের মাধ্যমে সবগুলো মুরগির বাচ্চা সুস্থ থাকবে, কারণ হচ্ছে যে ঠান্ডার মধ্যে কিন্তু বেশিরভাগই মুরগি বাচ্চা মারা যায়। এই যে দেখুন এখানে খাবার দাবার দিয়ে ফেলছি, এখানে খাবার দাবার দিয়ে ফেলছি, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খাবার দাবার খাচ্ছে। তো সকাল থেকে সকালে দেরি করে উঠে হয়েছে, সেজন্য খাবার দাবার দিতে একটু লেট হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কর্নারগুলো আছে, ওগুলো হচ্ছে যে ব্রয়লার মুরগি বাচ্চা। ব্রয়লার মুরগি বাচ্চা বড় হইলে কীভাবে চিনবো, ওগুলো সবগুলো হোয়াইট কালার থাকবে। তো খাবার দাবার আরও বেশি করে দিয়ে দিই, কারণ হচ্ছে যে এখানে বেশি মুরগি বাচ্চা সেজন্য। আর হচ্ছে যে পানিও দিয়ে দিই, আর লাইটটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে যেন ওদের ঠান্ডা না লাগে সেজন্য আল্লাহর রহমতে। তো এগুলো দেওয়ার পর আবার বলতেছি এগুলোর মধ্যে কী কী আছে এবং ফার্মি মুরগি বাচ্চা কয় পিস বিক্রি করছি, টাইগার মুরগি বাচ্চা কয় পিস বিক্রি করছি সেটাও জানাচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এখানে যে মুরগি বাচ্চাগুলো আছে এখান থেকে ব্রয়লার বাচ্চাগুলো আমি ধরে ফেলবো, ধরে অন্য একটা জায়গায় শিফট করে ফেলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে আমি আপাতত এখানে ফার্মি মুরগি বাচ্চা, টাইগারের বাচ্চা এবং ব্রয়লারের বাচ্চা সবগুলো একসাথে রাখছি, কারণ হচ্ছে যে এইখানে কিন্তু এরা একসাথে মিলেমিশে থাকতেছিল আর বোর্ডিংটা শেষ হয়ে গেছে, সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আজকে এগুলোকে আলাদা করে ফেলবো। তো দেখা যাক আলাদা করে ফেলি নাকি সবগুলোকে একসাথে রাখি, সেটাও চিন্তা ভাবনা করতে হবে, কারণ হচ্ছে যে এখান থেকে আমি আলাদা করে ফেললে দুই জায়গায় খাবার দাবার দিতে হবে। তো আমি এক জায়গায় যদি খাবার দাবার দিয়ে রাখতে পারি তাহলে সমস্যা নাই। আল্লাহর রহমতে দেখা যাক কী করতে পারি, তো সেটা চেষ্টা করতেছি কি করব না করব। আল্লাহর রহমতে এখন থেকে ব্রয়লার মুরগিগুলো আলাদাই লালন পালন করা লাগবে, কারণ হচ্ছে যে ব্রয়লার মুরগি কিন্তু বেশি খায়, আর ওগুলো কিন্তু আমি বড় হলে বিক্রি করব। আর ছোটো বাচ্চাগুলো যেগুলো আছে ওগুলো আমি ধরেন এই অবস্থায় বিক্রি করে দিব, কিন্তু রোদটা উঠতেছে না, রোদটা উঠে গেলে আল্লাহর রহমতে বিক্রি করা শুরু করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো দেখুন এখানে বাচ্চাগুলো আছে, তো বাচ্চাগুলো যতগুলো বড় হবে ততদিনে তত দাম হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
ব্রয়লারের যে বাচ্চাগুলো আছে ওগুলো আমি আলাদা করে ফেলি প্রথমে ইনশাল্লাহ। তো নিজের কষ্ট হলে সমস্যা নেই, কিন্তু মুরগি বাচ্চাগুলো যেন সুস্থ থাকে এবং ভালো থাকে সেটা দেখতে হবে। যাক মাশাআল্লাহ, তো আমি এতদিন আলাদা করে নিই, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়তেছে সেজন্য যদি একবার ঠান্ডা লেগে যায় সবগুলো মুরগি কিন্তু মারা যাবে, কারণ হচ্ছে যে রিস্ক হয়ে যায় সেজন্য। আল্লাহর রহমতে এখানে দেখুন টাইগার মুরগি বাচ্চাগুলো আছে, টাইগার মুরগি বাচ্চাগুলো আর ফার্মি মুরগি বাচ্চাগুলো একসাথে থাকবে, আর আল্লাহর রহমতে ব্রয়লার বাচ্চাগুলো আলাদাভাবে থাকবে। এই যে দেখুন ফার্মিগুলো লাফাচ্ছে। তো বৃষ্টিটা যখন কমবে এগুলো কিন্তু আমি নিচে নামাই ফেলবো আল্লাহর রহমতে বিক্রি করার জন্য। আর এগুলো কিন্তু টাইগার মুরগিগুলো বড় হয়ে গেছে, তারপর ফার্মি মুরগিগুলো বড় হয়ে গেছে। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে এখানে ফার্মি মুরগিগুলোর কালারগুলো চলে আসছে, মেল ফিমেল অল্প অল্প বোঝা যাচ্ছে, এখনও সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। তো ব্রয়লার মুরগিগুলো কোথায় নিয়ে গেছি, কোথায় রাখতেছি এত সুবিধাভাবে সেটাও দেখাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তাকে ব্রয়লার বাচ্চাগুলো দেখাইনি, তারপরে এগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এই হচ্ছে আল্লাহর রহমতে আমার অতি প্রিয় জাওয়া পাখির রুম এবং কোয়েল পাখির রুম। পরবর্তীতে এখন হলো যে আল্লাহর রহমতে ব্রয়লার মুরগির রুম। এই যে দেখুন ব্রয়লার মুরগি এখানে ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, লিটারটা প্রথমেই দেওয়া ছিল। 3-4 দিন ধরে আমি লিটারটা দিয়ে রাখছি, কারণ হচ্ছে যে 3-4 দিনের মধ্যে লিটারগুলো শুকিয়ে যাওয়ার জন্য আমি দিছিলাম, কিন্তু বৃষ্টির মাধ্যমে এখানে কিন্তু শুকায় নাই। সেই জন্য আমি চাচ্ছিলাম যে আরও কিছুদিন পরে ছাড়ার জন্য, তারপরেও আমি হিজিবিজির অবস্থায় পড়ে গেছি, ওইখানে কিছু বাচ্চা মারা গেছে, সেজন্য আমি এগুলো ছেড়ে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমনিতে সবগুলো সুস্থ আছে। দেখুন দৌড়াদৌড়ি করে মাটিগুলো ছাড়াচ্ছে, মাটি বলতে ভুসি যেগুলো দিছি ওগুলো ছাড়াচ্ছে, এবং খাবারের পাত্র এবং পানির পাত্র দুইটা দুইটা দিয়ে দিছি। তো এখানে কয় পিস বাচ্চা আছে সেটা এখন বলা যাচ্ছে না, কারণ হচ্ছে যে এখানে গনে গনে আনি নাই, আমি এনে এনে এখানে ছেড়ে দিছি। তো এখানে আরও বেশি বাচ্চা হয়তো বা ছাড়া যাইতো, কিন্তু আমি দেখতেছিলাম যে অল্প করে শুরু করে লাভ হয় কেমন সেটা দেখার জন্য। তো ওইখানে ভ্যাকসিনটা করা, তারপর হচ্ছে যে খাবার দাবার দেওয়া, তারপর হচ্ছে এগুলো খরচ বাদে কত টাকা লাভ হয় সেটা জানার জন্য। তো ইনশাল্লাহ জানতে পারবো। এই যে দেখুন এখানে কিন্তু চিপার মধ্যে চলে আসছে। তো চিপার মধ্যে কিন্তু চলে যায় ওরা, কারণ হচ্ছে যে চিপার মধ্যে গিয়ে ওরা চুপ করে বসে থাকে, এবং হচ্ছে যে এখানে লাইটটা জ্বালা দিতে হবে আর ফ্যানটা চালা দিতে হবে, আর এদিকে যেই সাইডটা আছে ওইটাও বন্ধ করে দিতে হবে, কারণ হচ্ছে যে বাতাসটা যদি সরাসরি ওদের বুকে লাগে ঠান্ডা লেগে যাবে। তো একজনের যদি ঠান্ডা লাগে সবগুলা কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যাবে। সেই জন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি চেষ্টা করব যে ঠান্ডা না লাগার, দেখা যায় কী হয় না হয়। খাবার দাবার দিয়ে দিচ্ছি, খাবার খাচ্ছে। এই যে দেখুন এখানে দেখুন মাশাআল্লাহ। তো আস্তে আস্তে খাবারটা দেখে ফেললে এবং হচ্ছে পানিটা দেখে ফেললে এরা খাবার দাবার খাবে এবং ছড়াই ছিটে থাকবে। টাইগার মুরগি এবং ফার্মি মুরগি বিক্রি করা শুরু করে দিব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন দুই একটা ঝিমাচ্ছে, তো এগুলার ট্রিটমেন্টগুলো করতে হবে যেগুলো ঝিমাচ্ছে, কারণ হচ্ছে যে একটা ঝিমানি ধরলে কিন্তু আরেকটা ঝিমানি ধরবে, সেজন্য মাশাআল্লাহ। তো থাকুক এখানে। আর ওইখানে টাইগার মুরগি কয় পিস আছে সেটা জানাবো আপনাদেরকে, এখন সেটা আন্দাজ অনুযায়ী জানাবো, এখনও গণা শেষ হয়নি, কারণ হচ্ছে যে গুনতে গুনতে সময় লাগবে সেজন্য।
এদেরকে খাবার দাবার ভালো মতো দিয়ে দিতে হবে সেজন্য ইনশাল্লাহ। একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু সম্পূর্ণ নতুন এই ব্রয়লার জগতে। আমি টাইগার মুরগি এবং ফার্মি মুরগিগুলো লালন পালন করতাম, এখন শুধু ব্রয়লার মুরগি লালন পালন করার চেষ্টা করতেছি। কারণ হচ্ছে যে এখানে ব্রয়লার মুরগি একসাথে বিক্রি করা যায় এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কীরকম লাভ আসে সেটা জানার জন্য ইনশাল্লাহ। তো আজকে এইখানে কেজের মধ্যে ছেড়ে দিছি, আবার এক্সপিরিয়েন্স করে ওইখান থেকে সরাই ফেলছি, কারণ হচ্ছে যে এইখানে হিবিজিবি অবস্থায় থেকে যাচ্ছে, সেই জন্য খাবার দাবার একজন খাইতে পারতেছে আরেকজন খাইতে পারতেছে না, সেই জন্য এই কাজটা করতে হয়েছে। তো দুই একটা ব্রয়লার মুরগি এখন আপাতত এখানে আছে, তো এখান থেকে সরাই ফেলবো ইনশাল্লাহ। আর আজকে এদেরকে খাবার দাবার দিয়ে ফেলবো। দেখুন এখানে কতটা সুন্দর আছে মাশাল্লাহ। তো টাইগার মুরগি মনে হয় অল্প আছে, কারণ হচ্ছে যে টাইগার মুরগি অনেকগুলো বিক্রি করে দিছি, আর হচ্ছে যে ফার্মি মুরগি বেশি আছে। দেখুন মাশাল্লাহ, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এটা হচ্ছে ঝুড়ি সিস্টেম, কেজ সিস্টেম।
তো এখন এখানে আল্লাহর রহমতে যেই শৌখিন মুরগিগুলো দেখতে পাইতেছেন, আল্লাহর রহমতে এগুলা চলে গেছে নতুন ঠিকানায়। তো এখানে ব্রাহ্মা, তারপর হচ্ছে যে সিলভার কোচিং, ব্ল্যাক কোচিং, সেরেমা এগুলো ছিল, আল্লাহর রহমতে এগুলো চলে গেছে। বাকি যেগুলো ছিল ওগুলোও আজকে চলে যাওয়ার জন্য অ্যাক্টিভ হয়ে গেছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলোকে প্যাকিং করে দিয়ে আসবো। যাক আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর হচ্ছে যে আমি এভাবে করে ধরেন শৌখিন মুরগি সংগ্রহ করবো, এগুলো বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে আমার এখানে রাখার জায়গা নেই, সেই জন্য ইনশাল্লাহ শৌখিন মুরগি যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। রানিং পেয়ার বাচ্চা, তারপর হচ্ছে ছোট ছোট সেরেমার বাচ্চা, বীজ ডিম ইনশাল্লাহ। তো দু একদিন সময় নিতে হবে, কারণ হচ্ছে যে এটা সংগ্রহ করে দিতে হবে আমার, সেজন্য। এখানে যে মুরগিগুলো দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে শর্ট সেরেমা, তো হোয়াইট কালার, ব্রাউন কালার দুইটা আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এটা হচ্ছে যে শর্ট সেরেমা মেল আর দুইটা ফিমেল। তো এগুলার আল্লাহর রহমতে খুব সুন্দর করেই কিন্তু লালন পালন হয়েছে। এগুলো এখন ডিম দিচ্ছে ইনশাল্লাহ, এগুলো নিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করেন।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।